নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সুন্দর একটা তোমাদের, তোমরা যেটা নাম দিতে পারো, smoothie নাম দিতে পারো, যে কোনো কিছু, একদম ফ্রুট জুস, যা খুশি, কিন্তু তোমরা এটা ডিসাইড করবে যে এটার কি নাম দেওয়া যায়। বাট এটা সবসময় স্মুদিও করা যায়, কিন্তু আজকে আমি এটা করব না। জাস্ট আমি যেটা যেটা করছি সেটা তোমাদের সামনে তুলে ধরেছি। আর এই গরমের মধ্যে আমার মনে হয় ফল আর জল ছাড়া কিছু বাঁচার উপায় কিছু নেই, আর হালকা পাতলা খাওয়া দাওয়া। তো আজকে আমি এই তরমুজটা নিয়ে নিয়েছি, ঘরের মধ্যে যা যা ছিল সেইটুকু দিয়ে, বেশি কিছু নেই, তো যেটুকু ছিল সেইটুকু দিয়ে ভাবলাম যে এটা করেই ফেলি। প্রত্যেকদিন শুধু শুধু ফল খাওয়ার থেকে এটা করে খাওয়া সব থেকে মনে হয় ভালো। আমি প্রথমে তো দেখতেই পাচ্ছ যে তরমুজটা এইভাবে চামচ দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে ঘরের মধ্যে আপেল ছিল, আপেলটা কেটে দিয়েছি। একটা মিস করে গেছি, শশাটা আমি দিতে ভুলে গেছি, ঘরে ছিল বাট দিতে ভুলে গেছি। তোমরা এর মধ্যে শশা দিতে পারো, কলাও দিতে পারো, কিন্তু মাথায় রাখবে এর মধ্যে তোমরা কিন্তু কোনো টক জাতীয় কোনো ফলটা দেবে না, মিষ্টি জাতীয় কিছু দিতে পারবে। কেননা আমি এর মধ্যে আমি দুধ অ্যাড করব। তো দেখতে পেলে এক এক করে আমি এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দিলাম। আর হ্যাঁ, চিয়া সিড যদি থাকে এটা তোমাদের কাছে তোমরা ব্যবহার করতেও পারো আর নাও ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার না। তো এটা আমি ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিডটাকে। তো এগুলো দিয়ে আমি জাস্ট ভালো করে মিক্স করে নিচ্ছি। কারণ মিক্স করে নেওয়ার কারণ হচ্ছে একটু সামান্য চিনি দিয়েছি, আর এখানে তো নুন দেওয়া যাবে না, তাই চিনিটা দিতে হবে, কারণ দুধ পড়েছে যেহেতু, তাই জন্যে। তো এটা সুন্দর করে আমি মিক্স করে নেব। করে আজকে এর মধ্যে তোমরা কিন্তু বরফ যদি রেডি করে রাখতো রাখো তাহলে কিন্তু সেগুলো কিন্তু কিউবগুলো দিতে পারো। বরফের কিউবগুলো দিলে খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমার বরফটা কিউবটা রেডি ছিল না, তো তার জন্য আমি এটা করতে পারিনি। তো ঠান্ডা জল, এটা কি কী করব, আমি ঠান্ডা জলও তো দিতে পারবো না, যেহেতু দুধটা মানে মানে কমে যাবে কোয়ান্টিটিটা, তাই জন্যে তো আমি এটা রেডি করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো দেখতেই পেলে যে আমি সামান্য এই কিছু জিনিস দিয়ে একটা সুন্দর dessert বলতে পারো এটা তৈরি করে ফেলেছি। তো আমার কাছে তো এটা সুন্দর হয়েছে, মেয়ে খেয়ে একদম সাবাসি দিয়েছে, হাজব্যান্ডও তাই বলেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ।